হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? এটা কে, তানভীর? কোথায় যাচ্ছ তুমি?
মাওয়া ভাই, ইলিশ খাইতে।
কেন? আসলেই
জি ভাই, ইলিশ খাবো।
তোমার কি তোমার কি আজকে কি মন খুব খারাপ নাকি?
প্রচন্ড খারাপ ভাই, সেই জন্যই আসলে মাওয়া যাওয়া, মাওয়া যে ইলিশ টিলিশ খাবো।
এত সাজুগুজু করছো তুমি কার জন্য? তোমার তো
না ভাই, আমি আমার জন্যই সাজুগুজু করি, আমি কারোর জন্য সাজুগুজু করি না।
যাই হোক, আজকে আমরা মাওয়া যাচ্ছি, আমাদের মন অনেক খারাপ, এই জন্য একটু বের হইলাম ফার্মগেট থেকে। দেখি যাই, যাই দেখি, যা পরে ভিডিও আপ দিব। এটা হচ্ছে হিলসা প্রজেক্ট, মাওয়াঘাট যাইতে এটা ক্রস করে যাইতে হয়। দুই তিন দিন আগে আমরা প্ল্যান করি যে সবাই মিলে একসাথে যাব, কিন্তু কোনো এক কারণে আমাদের প্ল্যানটা সাকসেস হয় না। এই কারণে দুই ভাই আমরা বের হইছি সকাল করে, হুটহাট করে কোনো প্ল্যান ছাড়াই আমরা বের হইছি মাওয়াতে যাব। আমাদের মূল লক্ষ্যই ছিল আমরা মাওয়া যাব, ইলিশ খাবো। আমরা মাওয়াঘাটের অন্তত কাছাকাছি চলে আসছি। মাওয়াঘাট যাইতে যে রেস্টুরেন্টগুলো পড়ে, এই রেস্টুরেন্টগুলোও আপনারা চাইলে খাইতে পারেন। এই হচ্ছে মাওয়াঘাট। আর এখানে যে ট্রলারগুলো আছে, আপনারা চাইলে এই ট্রলারগুলোতে পদ্মা ভ্রমণ করতে পারেন। এটাও কিন্তু পদ্মা পদ্মা নদী, ঠিক আছে? তো এইখানে ট্রলারে একশো টাকা করে নেয় জনপ্রতি, একশো টাকা করে নিয়ে তারা ঘুরাই নিয়ে আসে আর কি পদ্মা নদীতে। আর ওইদিকে যে ব্রিজটা আছে এটা হচ্ছে পদ্মা সেতু। এখান থেকে পদ্মা সেতু খুব ভালোভাবে দেখা যায়। আমরা অনেক টায়ার্ড এবং অনেক ক্ষুধার্তও ছিলাম, তাই আমরা মাছ দেখতে আসলাম যে মাছের দাম কীরকম। কিন্তু এসে আমরা একটা ব্যাট বাজ খেয়ে গেলাম। এখন নাকি অভিযান চলতেছে, এই জন্য কোনো ইলিশ মাছ নাই। কুড়াল মাছ আছে, আবার রূপচাঁদা মাছ আছে, রূপচাঁদা মাছও দেখলাম, দেন চিংড়ি মাছ আছে, মানে এগুলো মাছই আছে। আজকের ওয়েদারটা অনেক জোশ ছিল, এই জন্য আমরা চারদিকটা ঘুরতেছি। আবার সানলাইট উঠছে, এই সানলাইট তো আর পাবো না, এই জন্য আমরা হালকা ফটোশ্যুট করলাম। যাই হোক গাইস, ফাইনালি আমরা মাওয়াঘাটে চলে আসছি। তো আমাদের একটা ব্যাড লাক হচ্ছে, আমরা মাওয়াঘাটে আসে ইলিশ পাই ইলিশ পাইলাম না। যাই হোক তানভীর, খুব আশা নিয়ে আসলা ইলিশ খাইতে, ইলিশ তো নাই।
হুম। জি ভাই, ইলিশ তো পাইলাম না ভাই।
এখন কি কি মাছ খাবা? কোরাল মাছ খাবা না চিংড়ি মাছ খাবা?
এখন ভাই কোরাল মাছ, চিংড়ি মাছ সব খাবো, সব খাবো, কোরাল মাছ, চিংড়ি মাছ, রূপচাঁদা মাছ।
হ্যাঁ, তো ইলিশ ইলিশ যে পাইলা না, এখন কি তোমার কি মন খুব খারাপ হয়ে গেল?
মন তো খারাপ হবেই ভাই, ইলিশ মাছ খাওয়ার ইচ্ছা অনেক দিন থেকেই।
আজ থেকে আজ থেকে মনে করো আট দশ দিন থেকে সে বলতেছে ভাই মাওয়া যাবো, ইলিশ খাবো। ভাগ্যিস ইলিশ তো নাই, এখন কি আর করার।
কোরাল ছাড়া উপায় নাই।
যাই হোক গাইস, এখন আমরা ইয়াতে আসলাম মাওয়াঘাটে। হ্যাঁ, আজকের ওয়েদারটাও ভালো ছিল। হ্যাঁ, ছবি টবি এখানে তোলা শেষ, একটু পর আমরা লাঞ্চ করব।
জি ভাই, জি ভাই।
তারপর আমি সানলাইটের একটা ভিডিও নিলাম। তারপরে যে সেতুটাতে যে দেখা যাচ্ছে এটা হচ্ছে পদ্মা সেতু, যার দৈর্ঘ্য হচ্ছে six point one five kilometre এবং স্পান সংখ্যা হচ্ছে একচল্লিশটি, যেটা আমরা সবাই জানি। হাসি দাও না ভাই।
কি কি আছে দিব ভাই?
হ্যাঁ, অট্ট হাসি যেটা তুমি দেওয়া সবসময়। কি কারো নাম বলবো তাহলে কি হাসিটা আসবে?
না ভাই।
এই ছেলে খাইতে আসলো ইলিশ, বুঝছেন?
কালকে পাবেন, রাত বারোটা পরে কালকে পাবেন, অর্থাৎ শনিবারে ফিক্স।
কালকে মানে কালকে ইলিশ নাকি এখন নাকি অভিযান চলতেছে, ইলিশ নাকি নাই।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু কালকে শুক্রবার না, কালকে রাত বারোটা পরে পাবেন।
হ্যাঁ
রাত বারোটা পরে শনিবার পড়ে গেল না, মনে হয় শনিবারে আপনি একেবারে পাবেন।
হ্যাঁ, ওরা কিন্তু সবসময় মাছের দাম বেশি রাখে, ঠিক আছে? তাই মাছের দাম ওদের সাথে দামাদামি করে নেবেন। আমাদের কাছে প্রতি পিস মানে চিংড়ি মাছ চাইছিল আড়াইশো টাকা, আবার কোরাল মাছ চাইছিল তেরোশো টাকা, ঠিক আছে? তো আমরা দামাদামি করে একটা কোরাল মাছ আর তিনটা চিংড়ি মাছ নেই। তো আমাদের মাছ কাটা শুরু করছে। তো এইখানে আপনারা নিজেরা দাঁড়ায় থেকে মাছ কেটে নেবেন, মানে কত পিস হচ্ছে সেটা হিসাব করে নেবেন, ঠিক আছে? এটা আপনার জন্য ভালো হবে। তো এখানে আমি নিজে দাঁড়ায় থেকে দেখলাম মাছটা ওনারা সুন্দর করে পরিষ্কার করতেছে। আসলে মাছ সুন্দর করে পরিষ্কার করলেই মাছটা খাইতে অনেক সুস্বাদু হবে। এইখানে আবার লিস্ট দেওয়া আছে যে কাটা মাছ প্রতি পিস কত করে নেয় সেটা, কিন্তু কাটা মাছের থেকে পুরা মাছ খাওয়াই ভালো। এখানে পড়তা পড়ে অনেক। আমাদের মাছ ভাজা মোটামুটি শেষের দিকে। এখানে আবার একটা আকর্ষণীয় জিনিস দেখলাম, যেটা হচ্ছে এখানে সেলিব্রিটিরা যারা যারা আসছে তাদের ছবি এখানে ফ্রেম ফ্রেম করে আছে। এই যে হিরো আলম, তারপরে এখানে আরও অনেক অনেক সেলিব্রিটি আছে যাদেরকে আমরা সবাই চিনি, ওই যে মিশা সওদাগর, তারপরে সবাই মোটামুটি যারা যারা আসছিল আর কি এই রেস্টুরেন্টে তাদের সবার ছবি এখানে ফ্রেমে দেওয়া আছে।
এই জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম ভাইয়া, আবার এখানে খাবারের ছবিও দেওয়া আছে, এগুলো খাবার এখানে পাওয়া যায়। আপনারা চাইলে যে কোনো খাবার এখান থেকে অর্ডার করতে পারেন। আমাদের রান্না মোটামুটি শেষ, এখন আমরা খাওয়া করব। এখানে অনেক প্রকার ভর্তা ছিল, ভর্তাগুলা একবারে ইয়াম্মি ছিল।
She moves like a map with no border, a whisper caught in the wind.
আর এখানে সব থেকে ভালো লাগছে আমাদের coral মাছের যে লেজটা ছিল, এই লেজটা দিয়ে আমরা যে ভর্তাটা করছি ওইটা অনেক tasty tasty ছিল আর কি।
I see her boots at the corner cafe, with a notebook and a grin.
তো আমরা খাওয়া দাওয়া করবো এখন।
She's chasing skies I've never named, while I stay in my lane. But something in the way she moves keeps pulling at my chain. Oh, traveler, you carry the sun in your stride,
এখানে রাতের ওয়েদারটা অনেক জোস হয়, ম্যাক্সিমাম মানুষ সবাই রাতেই আসে।
leaving behind what I hold inside. If I don't ask your name today, I may never get the chance to walk beside your wandering dance.
তো আমরা এখন ঢাকার দিকে রওনা দিব, আমরা চলে যাচ্ছি। ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করেন। আর আমি প্রফেশনাল না, সো যেটুকু পারছি ওইটুকুই আর কি।
She hums a tune I've never heard in
সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।